আলেহ asalamualaikum আমার ছোট ভাই আজান দিবে মেহতা হোসেন মেহতা হোসেন আজানটা শুনুন আর লাইক সাবস্ক্রাইব করেন আম্মা মা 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 আম্মা أشهد أن لا إله إلا الله أشهد أن لا اله إلا الله أشهد أن محمدا أشهد أن محمدا

আসসালাম আলাইকুম কেমন লাগলো অবশ্যই জানাবেন আর লাইক সবক্রাইব কমেন্ট করে দেবেন